নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমার আরও একটি রেসিপি, টিফিন রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, হাতে যদি একদমই সময় না থাকে ঝটপট বানিয়ে নিতে পারো এই রেসিপি। 1 কাপ সুজি দিয়ে ঝটপট এই রেসিপি তৈরি করার জন্য পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। এই রেসিপি যখন হাতে একদমই সময় না থাকবে স্কুলে টিফিনে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারো। এছাড়াও ইভিনিং স্ন্যাক্সটেও তোমরা বানিয়ে এই রেসিপি খেতে পারো। এছাড়া অফিসেও তোমরা এই রেসিপি টিফিনে বানিয়ে দিতে পারো। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপিটি তৈরি করছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা বোল নিয়ে নিয়েছি। বোলে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে আমি মেজারমেন্ট কাপ মেপে 1 কাপ সুজি নিয়ে নিলাম। সুজিটা একদমই মিহি দানা সুজিটা নেবে। যদি মিহি দানা সুজিটা না থাকে তাহলে বড় দানার হলে একটু মিক্সচারে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করবে। দিয়ে দিলাম হাফ টিস্পুন লবণ। এবারে দিয়ে দেব টক দই। এখানে আমি যে মেজারমেন্ট কাপ মেপে সুজি নিয়েছি সেই মেজারমেন্ট কাপ মেপে এখানে আমি হাফ কাপ দই নিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দেবে। এখানে আমি টেবিল স্পুন মেপে 4 থেকে 5 টেবিল স্পুন মতো চিনি এখানে অ্যাড করছি। খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। এবারে খুব ভালো করে মিক্স করে নেব। কোনো রকম এখানে জল ব্যবহার করা যাবে না, যেহেতু দই দেওয়া হয়েছে তো দইয়ের সাথেই সুজিটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই রেসিপিটি যদি বন্ধুরা একবার তৈরি করো আবার দেখবে বানিয়ে দেওয়ার অনুরোধ আসবে। বাচ্চাদের ভীষণ প্রিয় হবে এই রেসিপিটি। আর বানানো একদমই সহজ, খুব বেশি সময়ও এই রেসিপি তৈরি করতে লাগে না। খুব ভালো করে এবারে মিক্স করে নেব। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এবারে 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। এবারে এদিকে আমি আরও একটা বোল নিয়ে নিয়েছি। এই বোলে নিয়ে নিচ্ছি দুটো ডিম ফাটিয়ে। আজকের এই রেসিপিতে আমি ডিম ব্যবহার করব। যে ডিম ব্যবহার করলে ভেতরটা এই রেসিপির একদমই হবে ফ্লফি, একদম স্পঞ্জের মতো, আর খেতেও অনেক বেশি টেস্ট হবে। ডিমের কিন্তু একদমই গন্ধ থাকে না। তোমরা অবশ্যই করে এই রেসিপিতে ডিম ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে ডিমটাকে খুব ভালো করে প্রথমে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নেব। এবারে ডিমটাকে সেকে আমি দিয়ে দেব। ডিমটা অবশ্যই একবার সেকে নেওয়ার চেষ্টা করবে।
ডিমটাকে খুব ভালো করে সেঁকে নিলাম। ডিমটাকে খুব ভালো করে সেঁকে নিয়ে আবারও খুব ভালো করে ডিমের সাথে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করে নেব। ব্যাটারটাকে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এবারে দিয়ে দিচ্ছি 1 teaspoon baking powder. Baking পাউডারটা অবশ্যই দেবে। বেকিং পাউডারটা দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নেব। আর কোনো রকম এখানে কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করার প্রয়োজন নেই। এবারে খুব ভালো করে মিক্স করে নিলেই ব্যাটারটা একদমই রেডি হয়ে যাবে। কোনো রকম জল এখানে কিন্তু আমি ব্যবহার করিনি, তোমরাও জলটা না দেওয়ারই চেষ্টা করবে। খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। খুব বেশি একটা তেল দেওয়ার প্রয়োজন নেই, ডুবো তেলে এগুলোকে ভাজবো না। এবারে কিছুটা ব্যাটার নিয়ে মাঝখানটাতে একদমই দিয়ে দিলাম। এবারে উপরে একটু এভাবে করে তেল ছড়িয়ে দেব, তাহলে উল্টে দেওয়ার পরে উপরটা একদমই ভেঙে যাবে না। তেল ছড়িয়ে দেওয়ার পরে উপরটাও একদমই খুব ভালোভাবে তৈরি হয়ে যাবে। এবারে আমি উল্টে দিচ্ছি। এই পাশটাকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, ওই পাশটাকেও একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো ভাজাটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। এবারে ওই পাশটাকেও এভাবে করে ভেজে নেব। খুব ভালোভাবে এটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি বাকিগুলোকেও সেম প্রসেসে ভেজে নিয়ে ফিরে আসছি। বাকি সমস্ত টিফিনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। সমস্ত টিফিনগুলোকে এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে একবার ট্রাই করে দেখবে। একবার তৈরি করলে আবার বানানোর অনুরোধ আসবে। বাচ্চাদের ভীষণ প্রিয় হবে এই রেসিপি। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও, কমেন্টস করে জানাতে ভুলো না কেমন হয়েছে। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। এবারে আমি তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দেবো ভেতরটা ঠিক কেমন হয়েছে। সমস্ত টিফিনগুলো আমার রেডি করা হয়ে গেছে। এবারে আমি তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ ভেতরটা কতটা স্পঞ্জ হয়েছে, ফ্লফি হয়েছে, আর খেতেও ভীষণ ভালো হয়। তো আজকের মতন এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে টাটা।